আসসালামু আলাইকুম জীবনদগণ, আমি মুমিনুর বিন ইব্রাহিম pipe fitter স্কুলে আপনাকে স্বাগতম। জীবনদগণ, আজকে আমরা আলোচনা করব এই double rolling নিয়ে। Double rolling আমরা ইতিপূর্বে অনেক আলোচনা করেছি double rolling নিয়ে, isometric drawing নিয়ে। তো আজকে আমরা আবারও একটা ভিডিও নিয়ে আসলাম স্পেশালভাবে। তো এটা তেমন আমি ডিরেকশন দেখাবো আর এটার এই double rolling কিভাবে হলো এবং আমি Wire Bending, যে ওয়্যার আছে আমার কাছে, এই Wire Bending করে দেখাবো যে এই রোলিংটা কিভাবে হলো। দেখেন, যেমন এখানে এখানে একটা ফ্লান্স, এখানে একটা ফ্লান্স আর এখানে একটা ফ্লান্স, এই যে এই দুইটা ফ্লান্স, আবার এখানে একটা এলবো, একটার এলবো, এ একটা এলবো। এখানে এই যে ডিরেকশনটা সোজা আপ ডাইরেকশন গেছে, সোজা আপ ডাইরেকশন। আমাদের এখানে দেখেন যে নর্থ, এদিকে নর্থ দেওয়া আছে, এনে নর্থ আমি দেওয়া রাখছি সিস্টেম করে। তাহলে আপ ডাইরেকশন গেছে, এখান থেকে সোজা সাউথ আসছে। দেখেন এই সাউদি আসার কথা ছিল, এই যে সাউদি আসার কথা ছিল, কিন্তু এটা সাউদে এখান থেকে এলবো হয়ে এই সাউদে না যাইয়া এটা ইস্টে, একটু ইস্টে গেছে, এই যে ইস্টে, একটু ইস্টে গেছে। আবার ইস্টে যাই ক্ষান্ত থাকে নাই, ইস্টে যাইয়া আবার আপ ডাইরেকশন গেছে, এই যে আপ ডাইরেকশন, ইস্টে যে আপ ডাইরেকশন গেছে, তার মানে এই লাইনটাই যেখানে সরাসরি ফোর্টি ফাইভ ডিগ্রি এলবো হইয়া এই যে এদিকে চলে আসছে, তারপর এখান থেকে এই যে সোজা আপ। ঠিক আছে, তো আমরা আসুন Wire Bending করি। ওয়্যার, তো আমাদের Wire Bending করলে সব কিছুই সোজা হয়ে যায়। তো ওয়্যার বেন্ডিংটা বিষয় থাকানো লাগবে আপনার সবসময়, যে আমরা যখন Wire Bending করব, যে এই যে নর্থ এদিকে আছে, তো নর্থ আমরা সবসময় আমাদের সামনে নাক বরাবর, সবসময় আমাদের নাক বরাবর নর্থ আমরা মনে করব। তাহলে যদি কিনা নর্থ আমরা নাক বরাবর মনে করি, তাহলে আমরা, আমি আরেকবার বলি, নর্থ সামনে, নর্থ পিছনে সাউথ, নর্থ সাউথ ডাইনে ইস্ট, বামে ওয়েস্ট। ঠিক আছে, north south east west, north নাক বরাবর সামনে, সাউথ পিছনে, বামে ডাইনে হলো ইস্ট, বামে হলো ওয়েস্ট। এটা যদি কিনা আমরা মনে রাখতে পারি, তাহলে আমাদের সব কনফিউজ দূর হয়ে যাওয়া, আমাদের ড্রয়িং এবং এই Wire Bending আমাদের জন্য সহজ হবে। দেখেন আমি প্রথমে আপ ডাইরেকশন নিছি। এখন আপ ডাইরেকশন নিয়ে এখানে দেখেন আমাদের এই যে আপ ডাইরেকশন, এখানে নর্থ থেকে সাউথ আসতেছে, তাহলে এই যে নর্থ সাউথ, তাহলে আমাদের এরকম আসবে আমাদের এদিকে। এখানে আমরা এটা কি করব, এই যে এখান থেকে এলবো গেছে, এলবোর থেকে একটু ইস্টের দিকে, একটু ইস্টের দিকে রোলিং গেছে, তাহলে আমরা একটু ইস্টের দিকে রোলিং নেই। এখানে ফোরটি ফাইভ ডিগ্রি এলবো, ঠিক আছে, ফোরটি ফাইভ ডিগ্রি এলবো, তাহলে এই যে ইস্টের দিকে রোলিং যখন নিছি আমরা তখন এরকম হয়েছে।
এখানে সেম যেরকম আছে এরকমই থাকবে, এর মধ্যে কোনো কিছুই করা যাবে না। এখন আপ ডাইরেকশনটা কেমনে গেছে, এই যে এটা যে এখানে রোলিং করছেন, যখন কিনা এখানে এলবোটা জয়েন করবেন তখন এই যে এটাতে শুধু এই যে এরকম, এই যে দেখেন, তারপরে এখান থেকে আমাদের এটা সোজা গেছে আপ ডাইরেকশন, এই যে তাহলে আমাদের এখানেও ফোরটি ফাইভ ডিগ্রি এলবো আসবে, এখানেও ফোরটি ফাইভ ডিগ্রি এলবো, শুধু এখানে নাইনটি ডিগ্রি এলবো। তাহলে আমাদের এই ড্রয়িংটা সেম এরকম হবে। এই যে এখানে মিলে দেখেন, এই যে এটার সাথে এটার সাথে মিলে দেখেন, হয়তোবা ব্যান্ডিং করছে আমার ওয়্যারটা একটু ব্যান্ড ব্যান্ড, ঠিক আছে, ওয়্যারটা আর কি স্ট্রেট না, এখানে এটার সাথে মিলে দেখেন, এই যে সেম ড্রয়িং এখানে যা আছে এটা তাই আছে। তো আশা করি এই ফোরটি ফাইভ ডিগ্রি এলবো এবং নাইনটি ডিগ্রি এলবো সমন্বয়ে আমাদের এই double rolling কিভাবে করে আপনারা বুঝতে পারছেন। আমি কিন্তু খুব পুঙ্খানুপুঙ্খ বোঝানোর চেষ্টা করছি, যদি কিনা আপনাদের বুঝে না আসে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কোনটা বুঝতে সমস্যা হয়েছে, আর আমার যদি কিনা আমার কোনো জায়গায় মিস্টেক হয়ে থাকে সেটাও আপনারা কমেন্টের মধ্যে আমাকে পরামর্শ দেবেন। আশা করি আপনাদের উপকার আসবে, যারা কিনা নতুন বিশেষ করে তাদের জন্য এগুলা খুবই উপকারী হবে। তো আমি চেষ্টা করি যে আমি যারা কিনা না বোঝে তাদের শেখানোর জন্য। দেখেন আমাদের বাংলাদেশে আমি আমি যখন কিনা ইউটিউবে ভিডিও ছাড়া শুরু করি তখন কিন্তু বাংলা ভাষাভাষী কোনো Piping ফিক্স সিস্টেমের মধ্যে কোনো ভিডিও ইউটিউবে বা জানি বলেন কোনো প্ল্যাটফর্ম ছিল না। আমি আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে আমি শুরু করছি যে বাংলা ভাষাভাষী Piping ফেব্রিকেশনের কাজ কীভাবে করবেন, Piping কাজ কীভাবে করবেন সেই বিষয়ে নলেজ দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ এখন অনেক বাংলা ভাষাভাষী অনেক ভিডিও পাওয়া যায়। আপনারা শুধু আমার ভিডিও দেখবেন তা না, আপনি যেটা ভালো লাগে সেটাই দেখবেন, আপনারা শিখবেন। যারা কিনা না জানেন তারা শিখবেন, শিখে ফিল্ডে কাজ করবেন। তো যদি কিনা আপনারা নিজেরা ভালোভাবে কাজ করতে পারেন বাহিরে, তাহলে আমাদের দেশের সুনাম হয়। তো এই কামনাই আমি কিন্তু ইউটিউব শুরু করছি। আমি অনেকবারই বলেছি আমি ইউটিউব শুরু করছি ইনকামের জন্য নয়, আমি শুধু আমাদের বাঙালি ভাই, বাংলা ভাষাভাষী ভাইদের শিখানোর জন্যে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজ চলতেছে, চলবে ইনশাল্লাহ আপনাদের দোয়ার বরকতে। আল্লাহ আপনারা সবসময় দোয়া করবেন আমরা যাতে আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।